আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর পুরনো জীবনধারা কেমন ছিল? যদি বলি পৃথিবীতে এখনো এমনও কিছু সম্প্রদায় আছে যারা হাজার বছর ধরে নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতি অটুট রেখে চলেছে, তবে কি বিশ্বাস করবেন? আজকে এমন এক জাতির কথা জানতে পারবেন যারা আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে অতি প্রাচীন জীবনধারায় নিজেদের জীবন অতিবাহিত করছে। এরাই হলো হাদজা উপজাতি। আফ্রিকার তানজানিয়ার গভীর অরণ্যে বসবাসকারী একটি সম্প্রদায়। এই সম্প্রদায় পৃথিবীর প্রাচীনতম শিকারী জাতি হিসেবে পরিচিত। তাদের জীবনযাত্রা, তাদের অস্তিত্ব, তাদের শিকার ও সংগ্রহের পদ্ধতি হাজার বছর ধরে অপরিবর্তিত রয়ে গেছে। হাদজা সম্প্রদায়ের মানুষ শিকার ও সংগ্রাহক জীবনধারায় বিশ্বাসী। তারা বন থেকে ফলমূল, মধু সংগ্রহ করে জীবন ধারণ করে। তারা কখনোই কৃষিকাজে নিয়োজিত হয়নি, এমনকি পশুপালনও করেনি। তাদের জীবনযাত্রা পুরোপুরি নির্ভর করে প্রকৃতির উপর। হাদজা ট্রাইবের দৈনন্দিন কার্যক্রম, উৎসব, ধর্ম সবই প্রকৃতির সাথে গভীরভাবে জড়িত। তারা বিশ্বাস করে যে প্রকৃতি তাদের স্রষ্টা। এই সম্প্রদায়ের জন্য কোনো স্থায়ী বাসস্থান নেই। তাদের জীবন পুরোপুরি নির্ভর করে তাদের পরিবেশের উপর। তারা কোনো স্থায়ী ঘরবাড়ি নির্মাণ করে না। প্রকৃতিতে পাওয়া ডালপালা ও গাছ দিয়ে কোনো রকমভাবে থাকার ঘর তৈরি করে। সবকিছুই তারা প্রকৃতি থেকে সংগ্রহ করে। প্রকৃতির বনাঞ্চল থেকে শিকার করা বিভিন্ন প্রাণী খেয়ে জীবিকা নির্বাহ করে। বানর, গরিলা, সজারু, কাঠবিড়ালি, হরিণ, পাখি শিকারের মাধ্যমে তারা নিজেদের আমিষের চাহিদা মেটায়। শিকার করা প্রাণীর কোনো কিছুই তারা অবশিষ্ট রাখে না। চামড়া থেকে শুরু করে নখ পর্যন্ত প্রতিটি অংশই তারা কাজে লাগায়। এমনকি শিকার করা প্রাণীর পেটের অন্ত্র পর্যন্ত খেয়ে থাকে। এসবের মধ্যে সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে বানরের মাংস। তাদের জীবনের মূল লক্ষ্যই থাকে প্রচুর পরিমাণ বানর শিকার করা ও তাদের মাংস খাওয়া। হাদজা উপজাতি শিকারের মাধ্যমে বিভিন্ন প্রাণীর মাংস খায়। জেব্রা, এন্টিলুপ, বাবুন, খরগোশ, পাখি, কখনো কখনো বিভিন্ন সরীসৃপের মাংস আগুনে রান্না করে খায়। মধু হাদজা উপজাতির একটি প্রিয় খাবার। তারা বনের ভেতর মৌচাক থেকে মধু সংগ্রহ করে। এটি তাদের প্রধান আয়ের উৎস। ধরতে গেলে মধুকে তারা মুদ্রা হিসাবে ব্যবহার করে। মধু সংগ্রহে তাদের বিশেষ দক্ষতা রয়েছে। হাদজা নারীরা মূলত বনের ফলমূল সংগ্রহ করে। যদিও হাদজা উপজাতিরা চাষাবাদ করে না, তবে বনের মধ্যে পাওয়া বুনো শাকসবজি খেয়ে জীবিকা নির্বাহ করে। হাদজা উপজাতি শিকারের সময় প্রাণীর যকৃৎ, হার্ট, হাড়ের মজ্জাও খেয়ে থাকে। তারা কোনো প্রসেসড খাবার খায় না। তাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণ প্রাকৃতিক এবং পরিবেশের উপর নির্ভরশীল। তাদের এই খাদ্যাভ্যাস পৃথিবীর সবচেয়ে আদিম খাদ্যাভ্যাসগুলোর মধ্যে একটি।
হাদজা ভাষা পৃথিবীর অন্যতম প্রাচীন ভাষা হিসাবে পরিচিত। এই ভাষা বিশ্বের অধিকাংশ ভাষা থেকে পুরনো এবং এটি একেবারে নিজস্ব, যা পৃথিবীর অন্যান্য ভাষার সাথে মিল নেই। হাদজা সংস্কৃতি তাদের পূর্বপুরুষদের গল্প বলার প্রচলন অত্যন্ত জনপ্রিয়। প্রাচীন কাহিনীগুলো তাদের সত্তা, আচার অনুষ্ঠান ও ধর্মীয় বিশ্বাসগুলোকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেয়। তাদের ধর্মের মূল ভিত্তি হল প্রকৃতি ও শিকারী দেবতার পূজা করা। তারা বিশ্বাস করে যে প্রতিটি প্রাণী এবং প্রকৃতির উপাদান এক একটি আত্মা ধারণ করে। তারা প্রতিদিনই তাদের দেবতাদের উদ্দেশ্যে প্রার্থনা করে। তাদের আচার অনুষ্ঠান, নৃত্য, গান সবকিছুই প্রকৃতির প্রতি উৎসর্গ করে। হাদজা সম্প্রদায়ের ধর্মীয় আচার অনেকটাই আধ্যাত্মিক এবং প্রাকৃতিক। তাদের নৃত্য ও গানগুলো প্রকৃতির প্রতীক, যা তাদের জীবনের মূল লক্ষ্যকে পূর্ণতা দেয়। আধুনিক সভ্যতার প্রভাব এই সম্প্রদায়েও পৌঁছেছে। আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে হাদজা সম্প্রদায়ের জীবনেও পরিবর্তন আসছে। আধুনিক প্রযুক্তি, শিক্ষা ও তানজানিয়ার সরকারি নীতির চাপ এই সবকিছুই হাদজা সম্প্রদায়কে চ্যালেঞ্জ করছে। অনেক হাদজা তরুণ এখন শহরে চলে যাচ্ছে শিক্ষার জন্য অথবা আধুনিক জীবনযাত্রার দিকে ঝুঁকছে। তবে এই পরিবর্তনগুলো হাদজার মানুষের ঐতিহ্য ও জীবনধারার উপর কী প্রভাব ফেলবে তা এখন বলা সম্ভব নয়।